বন্ধুরা, চায়না আমেরিকাকে না খাইয়ে মারতে চায়। এক নতুন ধরনের যুদ্ধ শুরু করতে চায় চীন। বেসিক্যালি চীন বায়ো ওপেন মানে জৈব অস্ত্র দিয়ে সাংঘাতিকভাবে আমেরিকার জনসংখ্যাকে না খাইয়ে মারতে চায় তার এই জৈব অস্ত্র দিয়ে। কি চীনের পরিকল্পনা সেটা বিস্তারিতভাবে বলছি। F B I director Kash Patel tweet করে বলে, শুধু কাশ প্যাটেলই না, আরও ওয়ার্ল্ড মিডিয়া এই ব্যাপারে আলোচনা করে, তারা অনেক বেশি এই ব্যাপারে আর্টিকেল পাবলিশ করে, যেমন সিএনএন, বিবিসি, এরা এই ব্যাপারে অনেক কিছু পাবলিশ করেছে। একজন চাইনিজ নাগরিক ইয়ান জিয়ান, যে কিনা কোনোভাবে চায়নার থেকে প্যাথোজেন নামে একটি ফাঙ্গাস স্মাগলিং করে ইউএসএতে আনে আর ইউনিভার্সিটি অফ মিশিগানে এই ফাঙ্গাসের উপরে রিসার্চ করে তাকে বৃদ্ধি করার জন্য, যেটা একদমই ইল্লিগাল, কারণ এই ফাঙ্গাস অনেক বেশি ক্ষতিকর। এই ফাঙ্গাস দিয়ে হেড ব্লাইট নামে একটি রোগ হয় আমাদের ফসলে, আর ফসলের এমন কিছু অবস্থা করে দেয়, তোমরা ফটোর মধ্যে দেখতে পারছো হয়তো। এই ফসল যদি মানুষ খায় তারা অনেক বেশি অসুস্থ হয়ে পড়বে। ফসল মানে ধান, গম, এইসব শাকসবজি ইত্যাদি। এক তো ফসল বেশিটাই খারাপ হয়ে যায়, যতটুকু বাঁচে সেটা যদি মানুষ খায় তাহলে তাদের ডায়রিয়া, গ্যাস, ইমিউন সিস্টেম এইসব জিনিস খারাপ হতে থাকে। সবশেষে মানুষ না খেতে পেয়েই মারা যায়। এর জন্যই এটাকে Agroterrorism বলে। না গুলি না বোমের দরকার, কিন্তু শত্রুর দেশের অবস্থা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট এই বায়ো ওয়েপেন মানে জৈব অস্ত্র। আর এই ইয়ানজিয়ানের ডিপ কানেকশন আছে চাইনিজ কমিউনিস্ট পার্টির সাথে, আর এই ইয়ানজিয়ানকে চাইনিজ গভর্নমেন্টও তাকে সাহায্য করে টাকা দিয়ে তার রিসার্চ করার জন্য। বোঝা যাচ্ছে চায়না কতটা দূরে খেলছে। চায়না এইরকম জৈব অস্ত্র আগেও প্রয়োগ করেছে, সে ফলে সেও জৈব অস্ত্রের শিকার হয়েছে। যেমন দুই হাজার উনিশে কোভিড নাইন্টিন, দেখো চায়নার থেকেই কিভাবে বের হয়ে পুরো বিশ্বে হাহাকার লাগিয়ে দিয়েছিল সেই সময়টা। লকডাউন, কত হাজার মানুষ মারা গেছিল, সেটা তো চায়নার একটা ল্যাবের থেকে। সেরকমই এই ফাঙ্গাসটাও আছে, যদি একবার লিক হয়ে যেত তাহলে পুরো বিশ্বের মধ্যে মানুষ বেশিরভাগ না খেতে পেয়েই মারা যেত। এখনকার সময় আধুনিক যুদ্ধ মানে ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার। কোনো দেশকে কিভাবে ভিতর থেকে এতটাই কমজোর করে দাও যেন সে উঠে দাঁড়াতে না পারে, যেমন চায়না আমেরিকার সাথে করছে, তাদের ইয়াং জেনারেশনকে ড্রাগসের নেশায় খারাপ করে দিচ্ছে। ফ্যাটালিন নামে একটি ড্রাগ যেটা চায়না তার নিজের দেশে বানিয়ে মেক্সিকোর সাহায্যে আমেরিকায় পাচার করে, এটা তো আমরা বেশিরভাগ মানুষই জানি। আর আমেরিকার সত্তর পার্সেন্ট মানুষ এই ফ্যান্ডেলিন ড্রাগের জন্যই মারা যায়। এটাই হচ্ছে ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার। কারণ ইয়াং জেনারেশনই যদি না থাকে তাহলে দেশের বৃদ্ধি হবে কিভাবে, নতুন নতুন আইডিয়া আসবে কিভাবে? ইয়াং জেনারেশন নেই মানে কোনো দেশের ভবিষ্যৎ নেই। এর জন্যই চায়না ভালো করে জানে যে আমরা যদি আমেরিকাকে, কারণ পৃথিবীর মধ্যে সবার থেকে বেশি ডমিনেট করে বলতে পারো রাজার মতন আছে আমেরিকা, আমেরিকার উপরে কেউ কিছু বলতে পারে না, সবাই চুপচাপ হয়ে যায়। যেমন চীনকে ট্যারিফ লাগিয়ে দিয়েছিল দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট, দুশো চল্লিশ পার্সেন্ট এরকম ট্যারিফ লাগিয়ে দিয়েছিল, এখন কমিয়ে দিয়েছে। কিন্তু যখন ট্যারিফ লাগিয়ে দিয়েছিল চায়নার কত বেশি লস হয়ে গেছে। তেমনই আমেরিকার ডলার, অনেক পৃথিবীতে যদি তুমি একটা শুইও কিনতে যাও তাহলে আমেরিকার ডলার লাগবে। এর জন্যই আমেরিকাকে ভিতর থেকে কমজোর করে দিচ্ছে এই চায়না, যাতে আমেরিকার বেশিরভাগ ইয়াং জেনারেশন যারা ভবিষ্যতে কিছু করতে পারে তারা আর এই ড্রাগের নেশায় এসে তারা ভবিষ্যতে আর কিছু করতে পারে না। যাই হোক, এর পিছনেও F B I director Kash Patel অনেক কিছুই করছে। যেমন সে ভারতের কাছে সাহায্য চেয়েছিল যে ভারত যাতে এই বিষয়ে তাকে সাহায্য করে। ভারত কিভাবে সাহায্য করবে সেটা যদি বুঝতে চাই তাহলে চীন জানে আমাদের সাথে আমেরিকার ভালো ট্রেড সম্পর্ক আছে, তাই আমাদের কিছু গাদ্দারকে কিছু টাকার বিনিময়ে এই সব কাজ করায়। চায়নার এই ফ্যান্টানিলের র মাটেরিয়াল ভারতে মেডিসিন নামে পাঠায়। এর জন্যই F B I director Kash Patel ভারতের সাহায্য চাইছে চীনের ড্রাগ নেটওয়ার্ককে ভাঙার জন্য। আর ভারত F B I এর সাথে খুব ভালোভাবে সহযোগিতা করছে, F B I এর সাথে অনেক বড় বড় কাজ করছে এই চায়নার বিরুদ্ধে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে, বাই। যাবার আগে কিছু প্রশ্ন ছিল, নাইনটিন সেভেন্টি ওয়ান সালে বাংলাদেশ কবে স্বাধীন লাভ করেছিল? এক নম্বর ষোলোই জানুয়ারি, দুই নম্বর ছাব্বিশে মার্চ, তিন নম্বর ষোলোই ডিসেম্বর, চার নম্বর চোদ্দই আগস্ট। এটার মধ্যে যেটা সঠিক অ্যান্সার হবে তাকে আমি কমেন্ট লাইক করে বুঝিয়ে দিব, যাতে পরের মানুষগুলি বুঝতে পারে। ঠিক আছে, তাহলে কমেন্টে জানাও। বাই।